চার্জশিট দাখিল সহ দৃশ্যমান কোনো অগ্রগতি এখনো পর্যন্ত হয়নি ওই সময় সরকার সাধারণ জনগণের খুব প্রশমন ও পরবর্তী শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুই হাজার চব্বিশের চব্বিশে ডিসেম্বর তারিখে পাঁচশো দশ নম্বর স্মারকের মাধ্যমে বিশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টিকারী কাকরাইল মসজিদে প্রবেশ যারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী সাহপন্থী তাদেরকে কাকরাইল মসজিদে প্রবেশে নিষেধাজ্ঞা দেয় এবং আমাদেরকে অর্থাৎ সৌরাই নেজাম ওয়ালা যারা যাদের যে সকল মুরব্বীদের পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলন সৌরাই নেজাম ওয়ালা যারা আছেন মুরব্বী আনে ক্যারাম তাদেরকে কাকরাইল মার্কাজ মসজিদে সার্বক্ষণিক অবস্থান করে দাওয়াত লীগের কার্যক্রম পরিচালনা করার অনুমতি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রজ্ঞাপন যেটা জারি হয়েছে এরপর পরে দুই ফেব্রুয়ারি দুই হাজার ফেব্রুয়ারি তারিখের নম্বর স্মারকে মাওলানা সাহেবের অনুসারীগণ পরবর্তী বছর থেকে তাদের বিশ্ব ইস্তেমা এবং তাবলিগি কার্যক্রম টঙ্গিস্থ ইজতেমা ময়দানে আর করতে পারবেন না এরূপ শর্ত পূরণ সাপেক্ষে শেষবারের মতো সেই বৎসরের চোদ্দো থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত এই কয়দিন ইজতেমা করার সুযোগ দেয়া হয় এবং তারা এই শর্ত মেনে স্বাক্ষরপূর্বক ইজতেমা এর জন্য মাঠ গ্রহণ করেন আপনাদের সদয় অবগতির জন্য এত সংক্রান্ত দস্তাবেজ পেশ করা হলো এই বিষয় দুইটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয় যার ডকুমেন্ট আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়া হয়েছে অর্থাৎ যখন নাকি ঠান্ডা মাথায় খুন করা হলো তখনকার সারা বাংলাদেশ উত্তপ্ত হয়ে গিয়েছিল এদেশের তৌহিদি জনতা মুসলমান তবলিগের সাথী কেউ এই হত্যাকাণ্ডকে সহজভাবে মেনে নিতে পারছিলেন না সেই সময়ে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করে এই নির্দেশনা দেয়া হয় যারা এই বিশৃঙ্খলাকারী সাঁদপন্থী তারা এই কাকরাইল মার্কাজে আর প্রবেশ করতে পারবে না এবং সোরাই নাজাম ওয়ালারাই কাকরাইল মার্কাজের দায়িত্ব তারা গ্রহণ করবেন তাবলিগি কার্যক্রম পরিচালনা করবেন পাশাপাশি যেহেতু তারা আসলে এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়ায় যায় সেই জন্যে সরকার নিরাপত্তার স্বার্থে এবং শান্তি শৃঙ্খলার স্বার্থে দুই হাজার পঁচিশের দোসরা ফেব্রুয়ারি আরেকটি প্রজ্ঞাপন জারি করেন সেটি হচ্ছে এই সাঁত সাহেবের অনুসারী যারা তারা এই দুই হাজার পঁচিশের জানুয়ারিতে চোদ্দ থেকে ষোলো পর্যন্ত এই দিনগুলোতে জন্য তারা তারা সেখানে মাঠে কার্যক্রম পরিচালনা করবে এবং এই ব্যাপারে তারা স্বাক্ষর করবে এই শর্ত যদি তারা পূরণ করে তাইলেই কেবলমাত্র তারা মাঠে কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে তারা সেই শর্ত পূরণ করবে সেই মতে তারা স্বাক্ষর করেছে এবং সেইভাবে তারা মাঠ মাঠে তারা প্রবেশ করেছিল তো এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ বিষয় পরবর্তীতে আপনাদের সামনে আরো আসবে